হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আপনাদের জন্য নতুন কিছু ওড়না গাউন অ্যান্ড হচ্ছে আপনার কটসেট, একবারে খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
করছে।
এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে, একবারে হিউজ লং হবে।
আচ্ছা, ওড়না গাউনগুলো দেখাচ্ছি। আসসালামু আলাইকুম।
এই যে
যারা লং হিজাবি গাউন খুঁজতেছেন, লং এই গরমের ভিতরে সফট জর্জেট, একদম সফট ফেব্রিক্স এর ভিতরে যারা খুঁজতেছেন, এটা কিন্তু ভিতরে এনআর করা আছে।
লং হিজাবি গাউন, হ্যাঁ হ্যাঁ, সফট একবারে হচ্ছে আপনার, এটাকে বলে হচ্ছে আপনার এটা ডায়মন্ড জর্জেট বলে এটাকে, ঠিক আছে?
হ্যাঁ, একদম সফট জর্জেটের ভিতরে এবং কনফার্ম দেওয়া আছে।
ভিতরে সবগুলো হচ্ছে ইনার করা আছে।
দেখেন হাতাগুলোতে কনফার্ম দেওয়া আছে এবং নিচের প্যানেলেও কনফার্ম দেওয়া আছে।
এই যে এখানে পমপমও আপনার ই করা আছে, পমপম দেওয়া আছে। ওকে,
সুন্দর ফ্লোরাল প্রিন্টের ভিতরে সাথে একটা থাকছে ওড়না, দুপাট্টা, বিশাল বড় একটা দুপাট্টা।
হ্যাঁ, ওড়নাটাও কিন্তু একবারে হিউজ বিগ সাইজ
এগুলা আমাদের কাছে এর আগেও আপনারা নিচ্ছেন। আমাদের এখানে এখন আরো অনেকগুলো কালার অ্যাড হয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কালারগুলো অনেক কালার আসছে আজকে, হিউজ পরিমাণ কালার দেওয়া আছে। অ্যান্ড প্রাইসটাও একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা।
যারা বুরকা হিসেবে ইউজ করতে পারবেন,
এটার সাথে জাস্ট একটা হোয়াইট কালার সালোয়ার অ্যাড করলে হচ্ছে আপনার 3 পিস হয়ে যাবে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ফ্লোরাল প্রিন্টের ভিতরে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ওকে, এটার প্রাইসটা দিচ্ছি কত আমরা?
প্রাইস মাত্র 750 টাকা, আগেরটাই আছে, বাড়ে নাই।
অনলি 750 টাকা ওড়না 2 পিস পেয়ে যাচ্ছেন, একবারে খুবই অফার।
প্রাইস মাত্র 750।
এগুলো কালার ছিল না, এখন আবার নতুন করে কালার রিস্টক করা হয়েছে।
এই যে উন্নাটা দেখতেছেন না, এই উন্নাটা বাইরে থেকে কিনতে গেলে 300 টাকা লাগবে।
হ্যাঁ, এখন আপনার র্যান্ডমলি ওড়না কিনতে গেলে আপনার হিউজ একটা অ্যামাউন্ট দিয়ে কিনতে হবে।
ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা।
ওই ক্ষেত্রে হচ্ছে আপনার 2 পিস পেয়ে যাচ্ছেন অনলি 750 টাকা।
ভাই কুচিটা একটু দেখা দেন, কুচিটা কিন্তু ঘন করা, এটা কিন্তু ডুপ্লিকেট আছে মার্কেটে প্রাইস কমের ভিতরে, কিন্তু আমাদেরটা দেখেন কুচি কত ঘন দেওয়া এবং দুই সাইডে দুটো বেল দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু বিগ সাইজ, বডি আসে হচ্ছে আপনার 40, 42, 44 হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন।
আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডেও কিন্তু সেম কুচি দেওয়া আছে।
ব্যাক সাইডটাও কিন্তু হচ্ছে আপনার একবারে সেমই হবে।
হ্যাঁ,
ওকে,
প্রাইস মাত্র 750 টাকা।
প্রাইস অনলি 750 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন।
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে।
ওকে, এটার মধ্যে আরও 4টা 5টা কালার হবে, জাস্ট ওয়েট।
প্রাইস মাত্র 750।
অনলি 750 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
আর এই গেটটা কিন্তু বিশাল বড় একটা গেট।
হিউজ পরিমাণ গেট দেওয়া হবে।
হ্যাঁ, প্রাইস মাত্র 750, হিজাব হিসেবে ইউজ করতে পারবেন।
এই যে দেখেন হিজাবি গাউন, হ্যাঁ একবারে খুবই প্রিমিয়াম।
এই যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি,
এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা হাতাটা হচ্ছে আপনার 3/4 হাতা হবে। এই যে কালারগুলো জাস্ট ওয়াও, কালারগুলো জাস্ট আপনারা দেখেন।
এই যে পার্পেল কালারের ভিতরে অনেকে চাচ্ছিলেন, কালার ছিল না, শেষ হয়ে গেছিল, আবার স্টক করলাম।
এই যে এটা পার্পল কালার স্ট্রোক করা হয়েছে। এই যে সেই যে এটার মধ্যে লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে আপনার ছোট প্রিন্টের মধ্যে ইয়েলো কালার, মাস্টার্ড ইয়েলো কালার হোয়াইটের মধ্যে।
আচ্ছা, এবার দেখাবো এখন ট্রেন্ডিং কিছু মাল আছে আমার এখানে, ট্রেন্ডিং প্রোডাক্ট।
কম্বিনেশনগুলো খুবই সুন্দর, একবারে খুবই ডিমান্ডিং কিছু প্রোডাক্ট আছে। এগুলো হচ্ছে আপনার এই যে কালারগুলো জাস্ট দেখেন।
এই যে টু কোট সেট, এইগুলো আপনার আড়ং এর কোট সেট, ঠিক আছে?
এই যে হ্যাঁ হ্যাঁ, কালার দেখতে পাচ্ছেন জাস্ট ওয়াও।
আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে।
এই যে
সাথে কিন্তু একটা সালোয়ার থাকছে, সুন্দর একটা সালোয়ার, কাজ করা একটা সালোয়ার।
সালোয়ারের নিচে তো কিন্তু আপনার হচ্ছে যে এরকম ভাবে কাজ করা থাকতেছে। সো এটার মধ্যে জাস্ট কালারগুলো দেখি আমরা।
কালার গুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। এই যে এই কালারটা কিন্তু সবচেয়ে বেশি ট্রেন্ডিং এ আছে, এই কালারটা, master yellow কালারটা।
ফার্স্ট এটার মধ্যে পাচ্ছেন আপনার mustard yellow colour,
প্রাইস কিন্তু মাত্র 600 টাকা। হ্যাঁ, মাত্র 600 টাকা, ফুল প্যাকেজ মাত্র 600।
অনলি 600 টাকা পেয়ে যাবেন। একবারে অফারে দিয়ে দিচ্ছি, অনলি 600 টাকা পেয়ে যাবেন, সাথে সালোয়ার থাকতেছে।
সাথে একটা সালোয়ার পাচ্ছেন। এটা ডিজাইনটা একটু ভালো করে দেখিয়ে দিন ভাইয়া, কত সুন্দর একটা ডিজাইন।
এই যে এটা হচ্ছে আপনার এখানে এমব্রয়ডারি কাজ করা কটনের মধ্যে।
হ্যাঁ, এবং হাতাতে দেখেন, হাতাতে কিন্তু কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে।
ওকে, হাতাতে হচ্ছে কাজ করা আছে এমব্রয়ডারি, ফুল ড্রেসটা হচ্ছে কাজ করা, অনলি 600 টাকা পেয়ে যাবেন আপনারা।
প্রাইস কিন্তু মাত্র 600 টাকা। হ্যাঁ,
যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন।
স্টক আছে। যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চাচ্ছেন তারা হচ্ছে কন্ট্যাক্ট করতে পারেন, নো প্রবলেম।
প্রাইস মাত্র 600।
এই যে কালার আছে, আর দুইটা কালার হবে।
এই যে ব্ল্যাক কালার যারা খুঁজতেছিলেন, যারা ব্ল্যাক লাভার আছেন তারা দেখতে পারেন।
এই যে ব্ল্যাকের মধ্যে কালারটা জাস্ট জোস একটা কালার।
এবং এই যে আরেকটা কালার, প্রাইস কিন্তু মাত্র 600 টাকা।
এই যে একটা কালার আছে গ্রিন, অনলি 600 টাকা পেয়ে যাবেন আপনারা।
সো দ্রুত অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এই ছিল আজকে আমাদের ভিডিও।
যা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
আমাদের অ্যাড্রেস আসার ঠিকানা।
আমরা ছিলাম মাইশা হোমটেক্সে। ওনাদের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, মোদি মার্কেটের তৃতীয় তলা, 14, 15, 18 নম্বর দোকান। যারা শপে আসতে চান এই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন।